চাই যে আপনারা সরকারের কাছে তুলে ধরেন, সেগুলো আপনারা যদি দেখেন তাহলে আমার মনে হয় মানুষের প্রতিকারটুকু ফিরে পাবে। অনেক মানুষের ঘর বাড়ি হারা করে তারা শহরে শহরে জীবনযাপন করতেছে। যদি আপনাদের ক্যামেরার মাধ্যমে তাদের এই ছবিগুলো ছবিগুলো ফিরে আসে, তাহলে কিন্তু তারা বলবে যে না, আমাদের অধিকারের কথাই দেখে বা আমাদের অধিকারের কথা বলে। তাই আমি আজকে বিশ্ব মানবাধিকারে আপনাদের প্রতি এতটুকু অনুরোধ রেখে এবং মানবাধিকার সফল হওয়ার ব্যক্ত করে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। মানবাধিকার সফল হোক। আরো কেউ বক্তব্য দিবে?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন দশই ডিসেম্বর মানবাধিকার দিবস। এটা আসলে আমরা প্রতি বছরই আমাদের জাতীয় নেতৃবৃন্দ পালন করে আসছে। এই প্রতিষ্ঠানকে রাষ্ট্রীয়ভাবে বাজেট না দিলে শুধু আমরা ঢাকা কেন্দ্রিক নয়, এই মানবাধিকার দিবস প্রতিটি জেলায়, প্রতিটি থানায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি গ্রামে বিভিন্ন মানুষ বিভিন্ন শ্রেণীভাবে নির্যাতিত হচ্ছে। মানব অধিকার লঙ্ঘন চলে যাচ্ছে, সেটা প্রয়োগ হচ্ছে না। আমি বর্তমান নতুন সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, এই মানবাধিকার কমিশন বা এই প্রতিষ্ঠানকে আপনি উচ্চমানের একটা বাজেট দেন, অর্থনৈতিক সাপোর্ট দেন। দেশের অবহেলিত জনগোষ্ঠী থেকে আমরা দীর্ঘদিন ধরে আমাদের নিজের অর্থ দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে বেঁচে রেখেছি। আমরা তো বাংলাদেশের বাইরে কেউ নয়। বিগত সরকার এই প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, বিগত সরকার মানব মানব অধিকার লঙ্ঘন করে গেছে। এখন বর্তমান সরকারের কাছে এই প্রতিষ্ঠানকে জেলা, উপজেলা, গ্রামে গঞ্জে প্রতিষ্ঠিত করার জন্য বিপুল পরিমাণ অর্থ লাগবে। আমরা পঞ্চান্ন বছরের অর্থের হিসাব দিতে পারবো যে আমরা কত কোটি টাকা ব্যয় হচ্ছে এই প্রতিষ্ঠান। আজকের সাংবাদিক এবং ভাই বন্ধুরা, আমাদের কর্মী, আমাদের প্রতিষ্ঠানের কর্মকর্তা অবহেলিত থাকলেও এই দিবসকে আমরা ঋণ করে পরে আমরা এই দিবসকে পালন করে যাচ্ছি। অতএব আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের কর্মকর্তা এবং অফিস বিভিন্ন জেলায় যাতে প্রতিষ্ঠিত হয় সে সে উপলক্ষে আমি আহ্বান জানাচ্ছি বর্তমান সরকার বা সুধীজনকে। আমার সংক্ষিপ্ত বক্তব্য।